আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন সমাধানে নেমে পড়ি। এখানে কি বলা আছে, zero point one into half equals to কত, তাই না? তাহলে আমরা যদি ইজিলি গুণ করতে চাই তাহলে আমরা এটা করতে পারি যে zero point one into half মানে কি জিরো পয়েন্ট ফাইভ, তাই না? জিরো পয়েন্ট ফাইভ যোগ জিরো পয়েন্ট ফাইভ যদি করি তাহলে তো আমাদের হচ্ছে কি ওয়ান হয়, তাই না? তার মানে আবার যদি হাফ যোগ হাফ করি তাহলেও আমাদের ওয়ান হয়। তার মানে হাফের যেটা আমরা যদি পয়েন্টে বের করতে চাই তাহলে সেটার মান হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখন জিরো পয়েন্ট ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভকে যদি আমি গুণ দিই তাহলে পাঁচ একে পাঁচ, আর দশমিক কয় ঘর আগে, এক দুই, দুই ঘর আগে। তাহলে দুই ঘর আগে যেহেতু দশমিক, তাহলে আমাদের কি করতে হবে, একটা শূন্য বসাইতে হবে, তারপরে দশমিক বসাইতে হবে। তো এরপরে একটা সৌন্দর্যের জন্য আমি দশমিকের বাইরে একটা শূন্য বসিয়ে দিলাম। তো এটাই হচ্ছে অ্যান্সার। বা চাইলে এভাবেও করতে পারেন zero point one into half, না? তাহলে এটাকে জিরো পয়েন্ট ওয়ানকে কি করা যায়, এই যে উপরে থাকবে এক আর দশমিকের জন্য এক, এক ঘরের জন্য একটা শূন্য, তাই না? এরপর হচ্ছে হাফ, তো ওয়ান বাই টোয়েন্টি, তো ওয়ান বাই টোয়েন্টি করলেও দেখবেন হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ আসবে। তো ওয়ান বাই টোয়েন্টি থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ আনা একটু একটু টাফ, হ্যাঁ, একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর থেকে ভালো আমি যদি পয়েন্টে নিয়ে আসি, পয়েন্টে নিয়ে এসে আমার পয়েন্টে এনে তাড়াতাড়ি গুণ করা যায়, ইজিলি গুণ করা যায়, জাস্ট গুণ করে দিব আর কয়েক ঘর আগে দশমিক সেটি হিসাব করে বের করে দিব। সো এটা কম্পারেটিভলি ইজি এবং এটাই করবেন, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।